সিজারের পর কি আম খাওয়া যাবে? বর্তমানে আমের মৌসুম চলছে, আর প্রত্যেকটা মানুষেরই আম খাওয়ার প্রচণ্ড ইচ্ছা হয়। একইভাবে সিজারিয়ান মায়েদের ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। যারা কিছুদিন আগে সিজার করেছেন বা সামনে সিজার করবেন ভাবছেন, তাদের আম খাওয়ার ক্ষেত্রে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয়। তাদের মনে দিন শেষে একটা প্রশ্নই ঘুরপাক খায়, তা হলো সিজারের পর আপনি আম খেতে পারবেন কিনা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা সিজারের পর আম খেতে পারবেন কিনা এটা নিয়ে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। আমকে ফলের রাজা বলা হয়। স্বাদ সুবাসে আম অন্যান্য ফলের চেয়ে সেরা। ছোট বড় প্রায় সবাই এই আম খেতে পছন্দ করেন। তাই সবাই পছন্দ করলেও সিজারিয়ান মায়েদের আম খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আমে উচ্চ মাত্রায় সুগার থাকে, যা আপনার কাটা গায়ে সমস্যার কারণ হতে পারে। সুতরাং বোঝাই যাচ্ছে সিজারের পর আম খেলে আপনার কাটা গায়ে ইনফেকশন হওয়ার ঝুঁকি থাকে। এখন প্রশ্ন করতে পারেন, সিজারের কতদিন পর থেকে আপনি আম খেতে পারবেন? সোজা কথায় বলতে গেলে সিজারের পর আম খেতে চাইলে আপনাকে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর আগে যদি আপনি আম খান তবে আপনার কাটা জায়গায় ফুলে যাওয়া সহ ব্যথা, কষ বের হওয়ার মতো সমস্যা হতে পারে। অনেক মা আছে যারা কোনো কিছু তোয়াক্কা না করেই আম খেয়ে ফেলেছেন এবং আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে চাচ্ছেন যে আমি তো সিজারের পর আম খেয়েছি, কই আমার তো কোনো সমস্যা হয়নি। তো এমন মায়েদের আমরা বলবো, আপনার সমস্যা হয়নি বলেই যে আরেকজন মায়ের সমস্যা হবে না, ব্যাপারটা মোটেও এমন নয়। সাধারণভাবে মোটা মায়েদের গা শুকাতে সাধারণ মায়ের চেয়ে একটু বেশি সময় লাগে, কারণ মোটা মায়েদের তুলনামূলক চর্বি বেশি থাকে, যা শুকাতে সময়ও বেশি লাগতে পারে। তাছাড়া যেসব মায়েদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদেরও গা শুকাতে বেশি সময় লাগতে পারে। আর এর মধ্যে যদি আপনি খান আমের মতো উচ্চ সুগারযুক্ত কোনো ফল, তাহলে আপনার সিজারে ইনফেকশন হতে পারে, এটাই স্বাভাবিক। এখন কথা হচ্ছে, কাঁচা আমে তো কোনো প্রকার সুগার নেই, বরং ভিটামিন সি আছে, যেটা আবার গা শুকাতে সাহায্য করে। তাহলে কি আপনি কাঁচা আম খেতে পারবেন? এমন প্রশ্ন যদি পার্সোনালি আমাকে করেন তবে আমি আপনাদের পরামর্শ দেব, কাঁচা আমে ভিটামিন সি বিদ্যমান থাকলেও সুগারের পরিমাণ যে একেবারে নেই ব্যাপারটা এমন নয়। তাই যদি সম্ভব হয় সিজারের পঁয়তাল্লিশ দিন পর্যন্ত কাঁচা আমও একদম এড়িয়ে চলা উচিত। আপনি কাটা গা দ্রুত শুকাতে লেবু, মালটা, কমলা লেবু এই ফলগুলো খেতে পারেন, এগুলোতে কোনো সমস্যা নেই।
সর্বশেষ আমরা আপনাকে একটা কথাই বলতে চাই, সিজারের পর যতটা সম্ভব আম খাওয়া এড়িয়ে চলাই ভালো। যদিও এটা নিশ্চিত করে বলা সম্ভব নয় যে আম খেলেই সিজারের জায়গায় ইনফেকশন হতে পারে, তবে তারপরও প্রত্যেকটা সিজারিয়ান মাকে সতর্ক থাকা প্রয়োজন, কারণ এ সময় আম খাওয়াটা মুখ্য কোনো বিষয় না, মুখ্য বিষয় হলো সুস্থতা। প্রত্যেকটা সিজারিয়ান মায়ের সুস্থতা কামনা করে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে Fatema World-এর সাথেই থাকুন। খুদা হাফেজ।